দেখি দেখি কত টাকা নিচ্ছে বিরিয়ানি?
বারোশো টাকা,
বারোশো মানে বারোশো টাকা মানে ওমান রিয়াল বারোশো।
বারোশো টাকা নিছি ও মানে ইয়েস।
আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? কথা হলো যে এখন আসছি, এটা মনে করেন যে দোকানে, একটা দোকানের সামনে আছি, মানে একটা মাতাম, একটা হোটেলের সামনে। এটা হলো আমাদের বাঙালি হোটেল, যেন নাম নাম জানি না, রুমের পাশেই। তো আজকে শুক্রবার, তো শুক্রবার পরে নাকি খায়রুলের বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে, যে খায়রুলে খায়রুলের নাকি বিরিয়ানি খেতে ইচ্ছে হয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে দোকানে এসে পড়ছে। এখন মনে করেন যে দেখেন মানে কি একটা অবস্থা। আমরা আরো দশ মিনিট আগে, মোটামুটি দশ মিনিট আগে এসে পড়ছি না, দশ মিনিট আগে এসে পড়ছি যে অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু এখনো আসতেছে না, এখনো মানে হইতেছে নাকি। আর কয় মিনিট লাগবো
জানি না, ও বলছে হইতেছে।
হইতেছে। এই হলো দোকানটা, মানে আমাদের এটা বাঙালি বাঙালির দোকান, যা আমাদের একটা গর্বের বিষয়। সো গাইজ, কথা হইলো যে টাকা নাই, এখন টাকা না দেখে গিয়েছি।
আমি বলতে টিয়া নাই, এটা কার্ড আছে,
এই দেশে তো মনে করেন যে কার্ড চলে, মানে এই দেশে প্রত্যেক দেশে চলে, তবে এখানে একটু বেশি বেশি মানে মাত্রাটা একটু বেশি।
কার্ড চলে।
তো মনে করেন যে মানে কার্ডে পেমেন্ট করতে হইব, এখানে ওর কাছে তো ক্যাশ নাই, যার কারণে কার্ডে পেমেন্ট করতে হইব। কার্ডে পেমেন্ট করতে ভিতরে চলে গেছে। তো আসেন দেখি কত টাকা দাম, ওটা জিজ্ঞাসা করি। তো এই যে নিয়ে আসছে, মনে করেন যে কি জানি কি জানি নিয়ে আসছো, চলো চলো বিরিয়ানি নিয়ে আসছে আজকে।
বিরিয়ানি
মানে ইচ্ছা করতেছে টাকা পয়সা কামায়, তো আজকে বলতেছে টাকা পয়সা কামায় কিরমু, রাইখে কিরমু, টাকা পয়সা যদি নাই খেতে পারি নিজে, ঠিক নি? দেখি দেখি কত টাকা, দেখি দেখি কত টাকা নিচ্ছে বিরিয়ানি।
বারোশো টাকা,
বারোশো মানে বারোশো টাকা মানে ওমান রিয়াল বারোশো, ওমান বারোশো রিয়াল কত এই বাংলাদেশের?
বারোশো টাকা নিছি ও মানে ইয়েস। কত
বারোশো রিয়াল না বারোশো পয়সা,
জানি না, বারোশো রাখছে এতে।
বারোশো পয়সা, ঠিক আছে, বারোশো পয়সা মানে এক রিয়াল দুইশো, এক রিয়াল দুইশো, যে বাংলাদেশে বেশি হইলে।
আচ্ছা আমি এত কার্ড দিছি তোমার সামনে, এত অনলাইনে নিছে আমার কি।
তো অনলাইনে কি বারোশো বারোশো রিয়াল নিচে না ওয়ান পয়েন্ট টু পয়সা নিচে?
ও এটাই।
তো ওইটা কি বারোশো হয় নাকি না এক রিয়াল?